হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা টাচের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম, ফোন হ্যাকিং টিউটোরিয়াল। কীভাবে আপনি আপনার গার্লফ্রেন্ডের সিম মানে ফোন হ্যাক করে আপনার ফোনে নিয়ে আসবেন, সে কি করতেছে, কার সাথে কথা বলে, এগুলো জানতে পারবেন। মানে খুব সহজ একটা টিউটোরিয়াল। হয়তো অনেকেই বিষয়টা জানেন, আবার যারা জানেন না শুধুমাত্র তাদের জন্য। তো আপনারা আসলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখে কেউ কমেন্টস করবেন না। আর বাজে কমেন্টস অনেকেই মানে করে, করে থাকেন, কিন্তু বাজে কমেন্টস করবেন না। কারণ হচ্ছে একটা বিষয় হয়তো আপনি জানেন কিন্তু অন্য কেউ জানে না। সো আপ যারা জানেন তাদের ভিডিও দেখতে হবে না, তারা ভিডিওটি স্কিপ করেন, আর যারা জানেন না তারা ভিডিওটি দেখেন। তো যাই হোক, আমি এখন টিউটোরিয়ালে চলে যাবো। আর টিউটোরিয়ালে চলে যাওয়ার আগে একটা কথা, সেটা হচ্ছে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং ভিডিওটা ফরওয়ার্ড করবেন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং অবশেষে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই হোক, আমি এখন দেখাবো আসলে যে কীভাবে আপনারা আপনার গার্লফ্রেন্ডের ফোন কল হ্যাক করে আপনার মোবাইলে নিতে পারেন, ঠিক আছে? তো এর জন্য আমরা প্রথমে কল বাটনে ধরেন ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে থ্রি ডট আছে, আপনারা থ্রি ডটে ক্লিক করতে পারেন, করে সেটিং নিতে পারেন, অথবা অরিজিনাল সেটিংয়েও যাইতে পারেন। যাওয়ার পর ওখান থেকে কল সেটিং নেবেন। তো কল সেটিংয়ের ভিতরে এখানে দেখেন কল সেটিং লেখা আছে, এই যে সেটিংয়ে যাওয়ার পর আপনি কল সেটিংটা পাবেন। সো আমরা এই কল সেটিংটা ক্লিক করব। ক্লিক করার পরে আমার মোবাইলে দুইটা সিম এখন ইউজ হচ্ছে, যেমন মনে করেন একটা হচ্ছে জিপি আর একটা হচ্ছে রবি, মানে একটা গ্রামীণ আর একটা হচ্ছে রবি। তো আপনারা এরকম যদি দুইটা সিম ইউজ করে থাকেন তাহলে দুইটার কোনটার কল আপনার গার্লফ্রেন্ডের, কোনটার কল আপনার মোবাইলে নেবেন। মানে এটা ধরে নিলাম আপনার গার্লফ্রেন্ডের মোবাইল, সেই হিসাবে যে আপনার মোবাইলে কল নেবেন, তো আপনি কোনটার কল নেবেন, জিপির কল না রবির কল, সেটা আপনাকে ডিসাইড করতে হবে যদি দুইটা সিম থাকে। আর একটা সিম হলে তো কোনো প্রবলেমই নেই। যাই হোক, আমি জিপির রবির কল নেব, কনফার্ম করলাম। তো আমি রবিটা কনফার্ম করব যে রবির কল আমার মোবাইলে নেব। তো সেক্ষেত্রে এখানে দেখেন লেখা আছে কল ফরওয়ার্ডিং, ঠিক আছে? এই অন্য কোনো অপশনে না যায় জাস্ট কল ফরওয়ার্ডিং যে লেখাটা রয়েছে এটা আমরা ক্লিক করব। কল ফরওয়ার্ডিংয়ে ক্লিক করার পর আমাদের একটু সময় লাগবে। এই ফাঁকে বলে নিই, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ভরিয়ে দিবেন, আর অবশ্যই আপনার কাজে দিবে। তো যাই হোক, এখানে লেখা আছে অলওয়েজ ফরওয়ার্ড। আপনি যদি অলওয়েজ ফরওয়ার্ড করেন তাহলে যে যখন আপনার গার্লফ্রেন্ডের নাম্বারে ফোন দিবে সেই সবগুলো ফোন আপনার নাম্বারে চলে আসবে। ধরে নিলাম আপনার নাম্বার এইটা, মানে এটাই, এই যে নাম্বারটা উঠাইলাম, ধরে নিলাম এই নাম্বারটাই আপনার, জানি না কার নাম্বার উঠছে তো বলেই নেই, এই নাম্বারটাই ধরে নিলাম আপনার। তো সেক্ষেত্রে এখন যদি আমরা এই যে টার্ন অন আছে, টার্ন অন করে দেই, এটা কিন্তু অলওয়েজ থেকে আসছি, অলওয়েজ ফরওয়ার্ড, এই দেখেন অলওয়েজ ফরওয়ার্ড লেখা। তো এটা যদি আমরা টার্ন অন করে দিই তাহলে সবগুলো এই নাম্বারে যত কল আসবে সব কল আপনার এই নাম্বারে যাবে, মানে এটা আপনার নাম্বার ধরে নিলাম, ঠিক আছে, আমার হাতে দেখে ফলো করবেন, এটা আপনার নাম্বার ধরে দিলাম। তো এই মোবাইলে যত কল আছে সব এই নাম্বারে চলে যাবো যদি আমরা এখন টার্ন অন করে দিই। তো আমরা টার্ন অন করবো না, এটা হচ্ছে অলওয়েজ, মানে এই মোবাইলে কোনো ফোনই আসবে না, এই মোবাইল বুঝতে পারবে যে ফোন আসছে না, তার মানে উনি বুঝতে পারবে যে কেউ কিছু করছে। আর এখানে আছে আপনার উইন এডিটে উইন আন উইন আন আনস্টোর্ড, ঠিক আছে, এইটা যে আছে আপনার, এইটা যদি আমরা এই করি, এইটা এইটা আমরা ক্লিক করব, এটা ক্লিক করে যদি আমরা ফোন নাম্বার এখানে দেই, ধরেন আপনার ফোন নাম্বার দিলাম, আর আপনার গার্লফ্রেন্ডের ফোন দিয়ে তো আমরা কাজই করতেছি, তো এটা যদি এরকমভাবে আসলে দেই, ধরেন এই নাম্বারটাই আমরা দিলাম, মানে আপনার নাম্বারটা। এখন যদি টার্ন অন করি তাহলে কি হবে, আপনার গার্লফ্রেন্ডের ফোনে যদি কেউ ফোন দেয়, সে যদি একবার রিসিভ করতে না পারে, পরের ফোনটা অবশ্যই আপনার মোবাইলে আসবে, অথবা সে কেটে দিলে আপনার মোবাইলে আসবে ফরওয়ার্ড হয়ে, কিন্তু প্রত্যেকটা কলে আসবে না। সে ধরেন অন্য কেউ ফোন দিল আপনার গার্লফ্রেন্ডের নাম্বারে, সে প্রথমবার রিসিভ করতে পারলো না বা যে কোনো কারণে রাগে কেটে দিল, কেটে দিলেও কিন্তু কাটবে না, সেই ফোনটা আপনার নাম্বারে চলে আসবে, ঠিক আছে। তো এরা এখানে আপনার নাম্বার উঠে জাস্ট টার্ন অন করে দিবেন, দিলেই আপনার প্রেমিকার নাম্বার হ্যাকিং হয়ে যাবে। আপনি আপনার প্রেমিকার কার সাথে কথা বলতেছে এগুলো খুব সহজে জানতে পারবেন, বা কে আপনার প্রেমিকার সাথে কানেক্টেড আছে। আশা করি এটা আপনাদের কাজে দেবে। তবে একটা জিনিস অবশ্যই আপনারা এই টিউটোরিয়ালটি খারাপ কেউ খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। আর অবশ্যই টিউটোরিয়ালটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী টিউটোরিয়ালে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।